আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এলাম বর্তমান শিক্ষা ব্যবস্থার আলোচনা এবং সমালোচনা করতে, দুটি করতে। কারণ দেখুন, এই যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এটি নিয়ে কিন্তু আলোচনা এবং সমালোচনা করতে হবে। এটি নিয়ে মোটামুটি 10টার মতো আমার পর্ব হবে। 10টার মতো পর্ব বলতে এর আগে তো 2টা হয়েছে, আরও 8টা পর্ব বানাবো, তো আশা করি দেখবেন। তো এখন যদি বলি, আজকে যেটি নিয়ে কথা বলবো, যে বর্তমান শিক্ষা পদ্ধতিতে টিউশনি বা প্রাইভেট বাণিজ্য বা কোচিং বাণিজ্য, এটা কি বাড়ছে নাকি কমছে? বর্তমান শিক্ষা মন্ত্রণালয়ের অনেকেই কিন্তু তারা কিন্তু বলে থাকে যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এটির মধ্যে কিন্তু কোনো কোচিং বাণিজ্য নেই কিংবা প্রাইভেট বাণিজ্য নেই, মানে প্রাইভেট পড়ার যে জিনিসগুলো সেগুলো কিন্তু নেই, যা পড়া সেগুলো স্কুলেই কিন্তু পড়া বা লেখা তারা কিন্তু করতে পারবে। একটু ঠিক আছে কথাটা, আবার অনেকটুকুই ভুল আছে। কারণ আপনি যদি এখনকার যদি পরীক্ষা পদ্ধতি যদি বুঝুন, এখন কিন্তু ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্তর লড়াই, মানে যে সম্ভবত সবচেয়ে ভালো লেখে তাকে হয়তো বা ত্রিভুজ দেয়, তারপর চতুর্ভুজ, তারপর সম্ভবত বৃত্ত, এই যেগুলো দেয়। কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু স্যারেরা কিন্তু ভয় দেখিয়ে বা জোরপূর্বকভাবে কিন্তু ছাত্রছাত্রীদের কিন্তু ঠেট করে যে আমার কাছে পড়তে হবে, না পড়লে কিন্তু তোমাদের ত্রিভুজ চতুর্ভুজ বা দেবো না, বা ঠিকঠাক মতো তাদের সাথে কিন্তু আচরণ করে না, এরকম কিন্তু খবর পাই আমরা। তো যার ফলে কিন্তু কি শিক্ষার্থীরা পড়তেছেন। আর এখন যে পড়াশোনা, এখানে যে প্রাইভেট পড়তেই হবে না এমন কোনো কথা নাই, কারণ গণিত যেরকম পড়া সেখানে কিন্তু শিক্ষার্থীদের দেখা গেছে যে প্রাইভেট পড়তেই হবে বা প্রাইভেট পড়তেই হয়। এখনকার পরীক্ষায় কিন্তু অনেক ধরনের পেপার কিনতে হয়, কাগজ কিনতে হয় নানা ধরনের। তো এত টাকা আসলে শিক্ষার্থীদের সম্ভব নয়, সব কিছুতেই এত টাকা। আপনার দেখুন যে নিত্য প্রয়োজনীয় বাজারের জিনিসপত্র সেগুলো দাম বেড়ে গেছে। একটা মধ্যবিত্ত পরিবারেরও কিন্তু সমস্যা হয়ে যায় বর্তমান জিনিসে, মানে প্রচুর রং পেপার কিনতে হয়, কিছু হলে আর্ট করতে হয়, রং পেন্সিল কিনতে হয়। মানে একটা অ্যাসাইনমেন্ট পরীক্ষায় মোটামুটি কিছু কিছু শিক্ষার্থী আছে 5টা রং পেন্সিল চলে গেছে। যদি 50 টাকা করেও হয় তাহলে 5টা চলে গেলে কত হয়? 250 টাকা, শুধু কয়েকদিন, এক সপ্তাহের মধ্যেই। তাহলে কিন্তু একটা কিন্তু খরচেরও কিন্তু একটা জিনিস আছে, যে খরচটা কিন্তু শিক্ষার্থী কিন্তু ইচ্ছা করলেই সকল শিক্ষার্থী কিন্তু উঠাতে পারে না, বা তার পরিবার কিন্তু সক্ষম নয়, প্রত্যেক পরিবার এরকম সক্ষম নয় কিন্তু আমরা জানি কিন্তু। তাহলে এখানে কিন্তু এই যে খরচাপাতির এটা একটু কিন্তু বড় সমস্যা। আর এগুলো করছে, আবার এরকম নয় যে তারা কিন্তু স্কুলে কিন্তু ফিস দিচ্ছে না, ফি দিচ্ছে না, যে এই কি হচ্ছে পরীক্ষা ফি কিন্তু দিচ্ছে না এরকম না, পরীক্ষায় ফি দিচ্ছে। যেমন আমাদের পার্শ্ববর্তী স্কুলে কিন্তু আমরা দেখেছি 350, 400, 500 টাকা করে পরীক্ষা ফি নিচ্ছে। সেখানে তেমন যে বেশি কিছু লেখাচ্ছে তা কিন্তু না, আমি এর আগে ভিডিওতে বলেছি, সেখানে 2-1টা করে পেজ দিচ্ছে, আর একটা গ্রুপে মোটামুটি 8-9 জন, 10 জন, কোনো কোনো গ্রুপে 15 জন থাকে, সেই গ্রুপের মধ্যে একটা করে প্রশ্ন দেয়। সেখানে তারা কি পরিমাণ লাভ করতেছে একবার দেখুন, মানে যা ইচ্ছা তাই করতেছে বর্তমান শিক্ষা ব্যবস্থায়। একটু বুঝুন, একটু দেখুন, শিক্ষা মন্ত্রণালয়ের মানুষগুলোকে বলবো একটু দেখুন যে কি হচ্ছে, কি করতেছে, কি করছেন আপনারা, আর শিক্ষার্থীদের কি হচ্ছে, এটা দেখতে হবে। এটা দেখার দায়িত্ব আপনাদেরই, কারণ আপনারা যদি না দেখেন তাহলে কে দেখবে বলুন।
এই পরীক্ষা পদ্ধতির সবচেয়ে বড় যেটা ঝামেলা সেটা হচ্ছে সারা বাংলাদেশের শিক্ষার্থীদের পরীক্ষার সাথে মিল নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে নকল শেখানো হচ্ছে, বই দেখে লেখানো হচ্ছে এবং দেখে দেখে লিখছে। আগে কিন্তু একজন আরেকজনেরটা কিন্তু দেখে লিখতে পারতো না, একজন বন্ধু বা আরেকজনের বন্ধুরটা ধমক দিত। আর এখন স্যার ম্যাডামটা কি বলতেছে, তুমি না পারলে তোমার বন্ধুরটা দেখো। এই ছেলে বা এই মেয়ে বড় হয়ে কি করবে, মানে কি শিখবে, মানে সে কি শিখবে আসলে আমার মাথায় ধরে না। সে নিশ্চয়ই নকল করা শিখছে, নকল করা শেখা বাদে তো আর আমি দেখি না যে সে কিছু শিখছে বা শিখবে। তাহলে একজন শিক্ষার্থী তাকে কিন্তু শিখতে হবে, তার নিজের দক্ষতায় লিখতে হবে। যখন সে তার বন্ধুর দক্ষতায় সকল কিছু লিখবে, দেখবে, শিখতে পারবে না। আমাদের গ্রাম পর্যায়ে না, আমি গ্রাম পর্যায়ে কথা বলি কারণ গ্রামে থাকি, কারণ শহরে পোলাপান কিন্তু পড়াশোনা করে কম বেশি, কিন্তু গ্রামের কিন্তু পোলাপান এত বেশি পড়াশোনা করে না। এই জন্য আমি কিন্তু গ্রামের কথা বলি, প্রায় ভিডিওতেই বলি। তো এগুলো বিবেচনা করা দরকার। শুধু শহরের দিকে দেখে একটা সিদ্ধান্ত নিলে সেটা কিন্তু হবে না। তো বর্তমান পরীক্ষা পদ্ধতি এটা হচ্ছে সমস্যা, কারণ এক এক শিক্ষা প্রতিষ্ঠানে এক রকমভাবে কিন্তু পরীক্ষা হচ্ছে। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখবেন প্রশ্ন দিচ্ছে, আবার কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে প্রশ্ন দিচ্ছে না। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখবেন যে বোর্ডে লিখে দিচ্ছে, কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বোর্ডে লিখে দিচ্ছে না। তো এইরকমভাবে যে অগুছালো, আবুল তাবুল বা হযবরল একটা অবস্থা শিক্ষা ব্যবস্থার, এইটা কিন্তু খুবই দুঃখজনক। এই শিক্ষা ব্যবস্থার একদমই যেটা ঠিক নয়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আজকে এতটুকুই ছিল সমালোচনা করার। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতটুকু ছিল বলার, আর এতটুকু ছিল বলার। এরপরে আরও ধাপে ধাপে আরও বেশ কয়েকটা ভিডিও আসবে। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।